শীতকালে পাকোড়া খেতে ভালোবাসে কে না? সবাই কিন্তু এই শীতের সময় পাকোড়া খেতে ভালোবাসে, তা আবার কিন্তু সর্ষে ফুলের পাকোড়া। আজকে তোমাদের জন্য অসম্ভব সুন্দর একটা পাকোড়া রেসিপি নিয়ে এলাম। সবাই কেমন আছো? নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আজকে দেখো আবার সর্ষে ফুলের পাকোড়া নিয়ে হাজির হলাম। আজকের এই পাকোড়াটা কিন্তু একেবারে ভিন্ন স্বাদের তৈরি করব, তো তোমরা দেখতে থাকো। দেখো এখানে 2 আটি সর্ষের ফুল নিয়ে নিয়েছি, মানে সর্ষে গাছ। তো এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে এই সর্ষে গাছ পাওয়া যাচ্ছে। তো আমাদের এখানে দেখো 30 টাকা করে আটি নিয়েছে। আগে 2 দিন বাজার থেকে নিয়ে এসেছে, তো আজকে কিন্তু এই তো বাড়িতে এসেছিল, সকালবেলায় নিয়ে এসেছিল। তো দেখো এই সর্ষের ফুলগুলো বেছে নিয়ে এর ভিতরে ডিম দিয়ে আজকের এই পাকোড়াটা তৈরি করব। তো তোমরা দেখতে থাকো, কেউ কোথাও যাবে না। এই যে দেখো আমি কয়েকটা সর্ষের ফুল তো বেছে নিয়েছি। দেখো এবার আমি একটা ডিম নিয়ে এর ভিতরে দেব, নিজে এইভাবে ভেঙে দিয়ে দিলাম। এই ডিম দিয়ে পাকোড়াটা খেতে কিন্তু দারুণ মজার হবে। তো তোমরা কিন্তু দেখো, ছোট্ট একটা ভিডিও, বেশি বড় ভিডিও দিচ্ছি না, তো তোমরা সবাই দেখো। আর দেখার শুরুতে কিন্তু একটা লাইক করে দিও বন্ধুরা, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো এখানে আমি নিয়ে নিলাম চালের গুঁড়ো, এই যে দেখো, আর নিয়ে নিয়েছি আমি একটু কর্নফ্লাওয়ার। আর এই যে দেখো দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা মরিচ বাটা, আর লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার এর ভিতরে দিয়ে দেবো আমি একটু গোটা জিরে। জিরেটা না মুখের ভিতরে একটু পড়লে না ভীষণ সুন্দর লাগবে। তো আর এইবার দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো একটা গরম মশলার গুঁড়ো, যাতে এই মশলার ভিতরে সব কিছু মেশানো আছে। তো একটু দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, একটু ঝালের জন্য কাঁচা মরিচও দিয়েছি একটু বেটে। তো দেখো সব কিছু মশলা মানে এবার যেগুলো দেওয়া হয়েছে সেগুলো একটু মেখে নেব, কেমন আন্দাজ ঝোল হয়েছে। তো এতে কিন্তু জল দেওয়া যাবে না, যেহেতু একটু ডিম দিয়েছি আর আমি অল্প একটু ভেজে নিচ্ছি। তো আমার ছেলে মেয়েরা কিন্তু এই পাকোড়াগুলো খেতে ভীষণ ভীষণ ভালোবাসে। তো এই জন্য তো এই যে অল্প করে একটু বানিয়ে নিচ্ছি, একা একা তো বাঁচা সম্ভব না, কিংবা আমারও তো সময়ও নেই, তো অল্প একটু বানিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু একবার একটু এইভাবে অল্প করে বানিয়ে খেয়ে দেখো। সর্ষে ফুলের পাকোড়া খেতে দুর্দান্ত লাগে। আর তোমরা কে কে খেয়েছো বলো তো, একটু কমেন্ট করে জানিও। এবার দেখো কড়াইটা গরম করে এই যে যে ব্যাটারটা রেডি করে রেখেছি এটা দিয়ে যে পাকোড়া শেপ করে এরকম করে দিয়ে দেবো। এই যে দেখো, তো যতগুলো আমি দিতে পারি সবগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এই যে দেখো, দিয়ে এক পাশ হয়ে গেলে তো অপর পিঠ ফিরাতে হবে। এই যে দেখো আমার এক পিঠ হয়ে গেছে, তো অপর পিঠ এভাবে ফিরিয়ে দেব। এই যে দেখো সবগুলো একইভাবে ফিরিয়ে দেব। একবার এভাবে ফিরিয়ে দিয়ে আবারও একটু অপেক্ষা করতে হবে। এই যে দেখো, একটু অপেক্ষা করার পরে 2 মিনিট পরেই কিন্তু আবারও ফিরিয়ে দিতে হবে। এইভাবে 2-3 বার উলট পালট করলে কিন্তু আমার এই পাকোড়াগুলো কিন্তু ভাজা কমপ্লিট হয়ে যাবে। তো এই যে দেখো আবারও ফিরিয়ে দিচ্ছি। দেখো সর্ষে ফুলের পাকোড়া খেতে অদ্ভুত লাগে, সত্যি অপূর্ব। তোমরা একবার হলেও বানিয়ে খেয়ে দেখো। তো বন্ধুরা এই যে দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। যে দেখো বাদামি কালার হয়েছে, কিন্তু এরপরে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর একটা লাইক দিতে ভুলে গেলে একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন পেয়ে যাবে। আর পেয়ে যাবে সুন্দর সুন্দর রান্নার ভিডিও, অজানা অনেক টিপস। যে কোনো পাকোড়া বলো, যে কোনো জিনিস ফ্রাই করতে হলে কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো রেখে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে, আর পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। এই যে দেখো পাকোড়াগুলো আমি তুলে নিলাম। তো দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।